বৃষ্টি আবছে, সবাই দৌড়, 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 দৌড়। বৃষ্টি আবছে। সবাই দৌড়তেছে আমার সাথে, দেখুন, বৃষ্টি আয় পড়ছে। আয় পড়ো, তাড়াতাড়ি, আয় পড়ো, তাড়াতাড়ি পড়ো। যাও, বৃষ্টি আয় পড়ছে, সবাই বাসা যাও, বাসা যাও, বাসা যাও। যাও, সবাই বাসা যাও। দেখেন, সবাই আনন্দিত বৃষ্টির দিনের লাগি, ঠিক আছে? ছিঁড়ে গেছে, হ্যাঁ?
না, হোলি ভাঙ্গা।
ঠিক হয়ে যাবো। প্রিয় দর্শক, এটারে বলা হতো সিনেমা হল এলাকা, কিন্তু এখন বর্তমানে দেন সিনেমা হল নাই। সিনেমা হলটা মাদ্রাসা হয়ে গেছে, সিনেমা হল সামনে হয়ে গেছে বাসা। আর বাসা হয়ে যাওয়ার কারণে সিনেমা হলটা তো বন্ধ আছে, মাদ্রাসাও হয়ে গেছে আবাসিক এলাকা। তো এলাকাটা এখন বর্তমানে খুবই সুন্দর আছে, মানুষ খুব শান্তিতে বসবাস করতেছে এখন। একটা সময় এই বাসাটা ছিল না, এই রাস্তাটা ছিল পুকুর, আর হাতের ডান পাশে পুকুর ছিল, এইগুলা এখন বাসা বাড়ি হয়ে গেছে। তবে এই ভিডিওটা দেখে অনেকেই অনেকের স্মৃতি মনে করতে পারেন। অনেকেই সিনেমা হলে একসময় আসছিলেন ছবি দেওয়ার জন্য, কিন্তু আবারও সিনেমা হলের দাওয়াত রইল। এই সিনেমা হলের মাদ্রাসা হয়ে গেছে। তখনকার সময়ে এটা ছিল সিনেমা হলের রাস্তা, এখানে ব্যানার ট্যানার টাঙ্গাল থাকতো, কিন্তু এখন এই পথ দিয়ে আপনারা বাচ্চাদের মাদ্রাসায় পাঠাতে পারেন। প্রিয় দর্শক, এটা হইছে girls school road, বাচ্চারা দেখেন দৌড়াদৌড়ি করতে। এদিক দিয়ে মানুষ বাজারে আসে, বুঝছেন, এদিক দিয়ে বাজারে আসে, আবার এদিক দিয়ে বাজার থেকে সিনেমা হলের ভিতরে আসতো বা গার্লস স্কুলের দিকে যাইতো। এটা হচ্ছে আমাদের নুরু কাকার দোকান, আর পাশে কবরস্থান। এই দোকানটা একসময় জনপ্রিয় ছিল, কিন্তু এখন আর তেমন জনমত নাই আর কি। তারা বলতো টাটা ভরবো, এর লাগি কেন ধরছে?
ছোট ছোট গুটি উড়ে গেছে।
গুটি না, এটা তুলা, তুলা উঠতাছে। যাও সবাই বাসা যাও, বাসা যাও, যাও। যাও, যাও সবাই বাসা যাও, যার বাসা যাও সবাই। যাও, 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 বাসা যাও। যাও, মুনতার যাও, আয়ো। তো প্রিয় দর্শক, অনেক ভিডিও দিলাম, অনেক ভিডিও দিলাম, বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা বাসার দিকে যেতেছি। দেখছেন বৃষ্টি পুরা পড়তেছে। বৃষ্টি শুরু হয়ে গেছে, বুঝছেন তো? আমাদের হোসেনপুর বৃষ্টি পড়তেছে। যদি ভালো লাগে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই, কমেন্ট করবেন। বাসাতে আয় বসি বৃষ্টি লাগিয়া। আল্লাহ হাফেজ। বৃষ্টি ভিজতেছো কেরে? এদিকে আবার অসুখ হইব।